সরকারকে এই আবেদন আমরা জানাই, প্রশাসনকে এই আবেদন আমরা জানাই, নাস্তিক মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিক মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, প্রশাসনকে এই আবেদন আমরা জানাই, নাস্তিক মোরতাদ মুক্ত, নাস্তিক মোরতাদ মুক্ত, নাস্তিক মোরতাদ মুক্ত। খোদাদ্রোহীদের জন্যে অশান্তি রাত দিন, আমার দেশে জন্ম নিল তসলিমা নাসরিন। খোদাদ্রোহীদের জন্যে অশান্তি রাত দিন, সর্বপ্রথমে জন্ম নিল তসলিমা নাসরিন। মুসলমানের জন্যে দেশে থাকতে পারে না, মুসলমানের আন্দোলনে ভারত চলে যায়। নাস্তিকে মোরতাদ মুক্ত চাই, নাস্তিকে মোরতাদ মুক্ত। সাত সকালে মসজিদেতে দিলে রে আজান, ঘুমের ক্ষতি বলেছিল শামসুর রহমান। সাত সকালে মসজিদেতে দিলে রে আজান, ঘুমের ক্ষতি বলছে কবি শামসুর রহমান। আজানে আছে ওই কবি এখন বেঁচে নাই, মুসলমানের মর্যাদা সে বুঝতে পারে নাই। নাস্তিকে মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিকে মোরতাদ মুক্ত। তারপরেতে বাংলাদেশে হলো আবার কি, হজ নিয়ে কটূক্তি করল লতিফ সিদ্দিকী। ইসলামের বিরুদ্ধে কথা বললে রক্ষা নাই, হজ নিয়ে কটূক্তি করলে তাদের রক্ষা নাই। নাস্তিকে মোরতাদ মুক্ত, জোরে, নাস্তিকে মোরতাদ মুক্ত। তারপর টাকলু মুরাদ রাষ্ট্র ধর্ম মুছতে চেয়েছিল, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজবে নাজিল হলো। ঠিক নে বেঠিক? রাষ্ট্র ধর্ম ঠিকই আছে, তার রাজত্ব নাই। এখন মিডিয়াতে ওই টাকলুর নাম নিশানা নাই। নাস্তিকে মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিকে মোরতাদ মুক্ত।
বর্তমানেও যত নাস্তিক থাকবি হুঁশিয়ার, আমার দেশের আরেক নাস্তিক মুরগি শাহরিয়ার। ঠিক নে বেঠিক? আব্বাসির সাথে তর্কে জিততে পারে নাই, মুসলমানের মর্যাদা সে বুঝতে পারে নাই, দ্বীন ইসলামের মর্যাদা সে বুঝতে পারে নাই। নাস্তিকে মোরতাদ মুক্ত, জোরে, নাস্তিকে মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, প্রশাসনকে এই আবেদন আমরা জানাই, নাস্তিকে মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিকে মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই।